Islamic T V business idea F twenty four এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
বিসমিল্লাহ রহমান রহিম। তো আপনারা যে টারি সুপারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের এখানে সর্বদা টেকনিশিয়ান দ্বারা বাছাই করে তারপরে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই সুপারিটাকে বলা হয় আনবাস। এখানে এই সুপারিটা হচ্ছে এভারেজ সুপারি। তো আমাদের এখানে যে টেকনিশিয়ান আছে, এই টেকনিশিয়ান দ্বারা ইনশাল্লাহ আমরা বাছাই করে এই শুকনো সুপারিগুলো ডেলিভারি ডেলিভারি দিব। তবে এই সুপারিগুলো হচ্ছে একশো পার্সেন্ট শুকনা। তো যারা বেকার আছেন তারা এই শুকনা সুপারিগুলো নিয়ে কাজ করতে পারেন। শুকনা সুপারি নিয়ে ব্যবসা করলে কখনো লসের সম্মুখীন হবেন না ইনশাআল্লাহ। তো আপনারা যারা বেকার আছেন তারা এই শুকনা সুপারিগুলো নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন।
টেকনিশিয়ান দ্বারা, সুদক্ষ কারিগর দ্বারা আহ কেউ সুপারি বাছাইকৃত চলতে আছে। দীর্ঘ তিরিশ বছর যাবত তারা নাকি এখানে আহ সুপারি বাছাই করে। আমি এসে প্রথম জানতে পারলাম। তো আমি চলে যাচ্ছি একজনের কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি কাকা?
আমার নাম গাজী। গাজী।
আপনি এখানে কত বছর ধরে?
আরে এখানে না, আমার বয়সই সুপারি কাজে, তুই বেশি বাড়াই না আমার এখানে না।
হ্যাঁ,
অনেক বছর ধরে অনেক বছর ধরে সুপারি কাজ করি।
অনেক বছর ধরে। সঠিকভাবে বলেন, মানে এখানে আপনি কত বছর ধরে?
এখানে দোকান দেওয়া বিশ বছর হয়েছে।
বিশ বছর ধরে আপনি এরকম এখানে। তো আপনার জানা মতে এখানে ধরেন না সপ্তাহে কতটুকু
আরে ডেলি ডেলি, সপ্তাহে কেন, ডেলি ডেলি হয়।
ডেলি আপনি কত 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 মানে
ডেলি দুই টন, তিন টন, আড়াই টন, এক টন, বিশ মন, দশ মন বাছাই করা হয়, বাছাই করা হয়।
কি এগুলো কিনেন? আপনি কি বাছাই করেন নাকি?
আমি বাছাই করে আমি কিনিও, আমি ডেলিভারিও দিই।
ও গাইস, আমরা একজন টেকনিশিয়ানের কাছে জানতে পারলাম উনি নাকি দীর্ঘ বিশ বছর যাবত এই মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজে সুপারি বাছাই করছেন। তো উনি নাকি বললেন দৈনিক প্রতি সপ্তাহে টনে টনে কেজি কেজি মনে মনে এখানে আহ সুপারি ক্রয় ও বিক্রয় করেন এবং উনিও ডেলিভারি দেন। তো আমরা আজকের ভিডিওটি এই পর্যায়ে। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, যদি আপনি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই লাইক দিয়ে শেয়ার ও কমেন্ট দিয়ে অবশ্যই ফলো ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।